আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কি নিয়ে video বানাতে যাচ্ছি। তো র্যাঙ্কের আরো একটা ম্যাচ আমরা কিন্তু অলরেডি পিকেতে নেমে গেছি। আর কথা বাদ দিয়ে একখান এনিমি কিন্তু আবার কি জানি ক্যারেক্টার ইউজ করে নিচে নেমে গেছে, আর কিন্তু আগে জাতা দিয়ে নক করে দিলাম। তো নক করার পর এখান থেকে ক্লিয়ারটা করে নেই। আর যা বলতেছিলাম, এখন কিন্তু আমি একটা ডিভাইস কিনে নিয়েছি, ভালো ডিভাইস। এখন আর কিন্তু জনপুরের video ছাড়বো না, রাশির video ছাড়বো। তো ভালো ভালো গেম প্লে পেয়ে যাবেন, সমস্যা নাই। আর সামনে এসে কিন্তু একটা এনিমি আমার সামনে পড়ে যায়, আর কিন্তু একদম ফুল ড্যামেজ দিয়ে দেয়। তারপর এখান থেকে এসে কিন্তু একটা টোক্কাতে রিল্যাক্সে মেরে দেয়। তো আমার উপর কিন্তু স্পাইডার ক্যারেক্টার মেরে দিয়েছে, ওর টিমমেট আবার আমার মারতে আইতেছিল হপাই, একটু নেগে বেঁচে গেছি, কিন্তু ওমরা থেকে আমার আবার টিমমেট মেরে দিয়েছে, এই জন্য কিন্তু বেঁচে গেছি। আর যা বলতেছিলাম, এখন থেকে কিন্তু আর জোনপুরের video ছাড়বো না, এখন তো রাশির video ছাড়বো। আর সামনে আপডেটে কিন্তু 1 তারিখ থেকে কিন্তু আমি কিন্তু গ্র্যান্ড মাস্টার পোস্ট শুরু করে দেবো, সমস্যা নাই। ভিভেস টিভেস সব পিঠে কিন্তু এই চ্যানেলে কিন্তু video আপলোড দিয়ে দেবো, সবাই সাবস্ক্রাইব করে রাখেন। তো বলতে না বলতে আমরা কিন্তু পিকেতে নেমে অলরেডি কিন্তু দুইটা কিল করে ফেলাইছি, আরো কিন্তু কিল করা লাগবে, এখানে মেবি আরো এনিমি আছে। তারপর এখানে কিন্তু সামনে আমি রিল্যাক্সে কিন্তু লুট করতেছিলাম, আর এখানে কিন্তু এনিমি শব্দ পাই, তো এখানে কিন্তু ফাইট করতেছিলাম আমার টিমমেটের লগে। তারপর এখান থেকে কিন্তু ঘুরে যেতেছিলাম, আমার সামনে কিন্তু একটা মেয়ে মানে লেডি, একটা চাচ্চি দেখা যায় করে মারতে পারে নাকি, চাচ্চিটি কিন্তু একদম হুক শট মেরে কিন্তু নক করে দেয়। সামনে কিন্তু আর চাচা আছে, মানে চাচ্চির চাচা, তো এখান থেকে দেখা ও কিন্তু আমার দিকে আইতেছে। তারপর এখান থেকে কিন্তু ঘুরে একদম হুক শট মেরে ওরেও কিন্তু নক করে দেয়। তো পিছন থেকে আর একটা চাচা কিন্তু আমার মারতেছিল, কিন্তু আমার টিমমেট এখান থেকে কিন্তু ওরে কিন্তু নক করে দেয়। এখান থেকে আমি মেডিকেটটা করে নেই, তো মেডিকেট করে কিন্তু সামনে কিন্তু রিল্যাক্সে কিন্তু এই কিল বক্সে লুট করতেছিলাম। মনে সুখে আমি আর আমার টিমমেট কিন্তু গাড়ি চালাতে চালাতে যাইতেছিলাম, প্যারানাই চিল আকাশের রঙিন, আমরা কিন্তু করবো এখন ভরপুর কিল। তারপর সামনে এসে একটা স্কোয়াড কিন্তু আমাদের সামনে দৌড় পড়ে যেতেছে, তো আমি কিন্তু ওয়ান নাম্বার ট্রাই করতেছি কিন্তু লাগতেছে না। তো অলরেডি কিন্তু একটা ওয়ান টেপ মেরে দিছি, কিন্তু এখনো নক হয় নাই, মানে বুঝলাম না, 225 হেড খাইছে তাও কিন্তু নক হয় নাই। তো এখানে কিন্তু ভাবতাল খারাপ, ওরা কিন্তু ফুল স্কোয়াড। এখান থেকে আমি আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে নেই, নক হয়ে গেছে। তারপরে ভাবতাল খারাপ দেখে কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু গাড়িতে উঠে যাই। তো আমার টিমমেটটা নিয়ে কিন্তু ডাইরেক্ট একদম টান দিতে সামনের দিকে ল্যাম্বরগিনি নিয়ে, এখন কিন্তু জ্যাম নিয়ে এখান থেকে ভাগতে হইব। তারপর সামনে চলে আসি কিন্তু, তো এখানে কিন্তু পাথরের কবরে নামতে হইব, এখানে কিন্তু নেমে যাই। নামার পরে দেখতেছিলাম যে এনিমি ওরা কিন্তু আমাদের মারতেছিল। তারপর এখান থেকে কিন্তু কালারটা বাই করে রিল্যাক্সে কিন্তু একটা রন টেপ মেরে দেয়। তারপর এখান থেকে ক্লিয়ারটা করে নেই, তো এখান থেকে কিন্তু ক্লিয়ার করার ট্রাই করলাম, কিন্তু ক্লিয়ার করতে পারলাম না। তো এখান থেকে একটা এনিমি কিন্তু আমাদের এখানে রাশ দিয়েছে। তারপর এখানে কিন্তু আমি কিন্তু যাই কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ড্যামেজ লাগে না। তো আমার টিমমেট কিন্তু ওরা নক করে দেয়। তারপর এখান থেকে কিন্তু সামনের দিকে এগোতে থাকি, আবার আরেকটারও কিন্তু ওয়ান টেপ মেরে দেয় আবার। তারপরে এখান থেকে কিন্তু আগে কিলটা নিতে হইব, তারপর এখান থেকে কিন্তু কিলটা কনফার্ম করে নেই। তো কনফার্ম করার পরে এখন কিন্তু আমি কিন্তু গাড়ি নিয়ে রাশ দেবো, তো এখান থেকে কিন্তু ডাইরেক্ট কিন্তু গাড়িতে রাশ দিয়ে দেয়। তো এখানে কিন্তু গুলওয়ালটা আবার বাইচে যায়, মানে গুলওয়ালের সাথে গাড়িটা বাইচে যায়। তো এখান থেকে গাড়িটা ছাড়া নেই কিন্তু আমরা কিন্তু একদম এনিমির দিকে রাশ দিয়ে দেই। তো এখানে কিন্তু একদম গাড়ি নিয়ে যাই কিন্তু গুলওয়ালের লগে বাজা দেবো, কিন্তু বাজা দিয়ে লাভ হয় না, মানে ও চলে গেছে। তো এখান থেকে কিন্তু আমি কিন্তু ড্যামেজের ট্রাই করলাম, মানে দুইটা শট লাগছে আর কিন্তু লাগে নাই। আর এখানে কিন্তু আমাদের একটা টিমমেট কিন্তু অলরেডি নক হয়ে গেছে। তারপরে আমি কিন্তু সামনের দিকে যাইতে থাকি, এখন দেখা যায় ও বাইকে না গেলে হয়। তারপর এখানে কিন্তু আমি খুঁজতে দিলাম যে মেশিন গিলা গেছে নাকি, মানে ভেন্ডিং মেশিন গিলা, কিন্তু ওদিকেও যায় নাই। পরে এখন দেখা যায় উপরের দিকে গেছে নাকি, পরে উপরে এসে দেখি এখানে কিন্তু পোলা হয়েছিল, তো কিন্তু হিট মারার ট্রাই করি কিন্তু লাগে না। পরে আবার কিন্তু ট্রাই করে আর কিন্তু লাগে যায়। তো এখান থেকে কনফার্ম করে নাই, তো কনফার্ম করে কিন্তু আমি কিন্তু রিল্যাক্সে লুট করতে থাকি। তারপরে এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু একদম বিমা শক্তি টাওয়ারের এখানে চলে আসি। আর এখানে মোটামুটি ফাইট হইতে কিন্তু অত দরকার নাই, মানে এখানে কিল টিল করি নাই।
তারপর এখানে কিন্তু রিল্যাক্সে মেডিকেট করে আবার কিন্তু বাইরে চলে আসি। আসার পর এখানে একটা এনিমি কিন্তু গাড়ি নিয়ে ভাগতেছিল, তো আমি দেখা যায় কারণ গাড়িটা ফাটাইতে পারি নাকি। তো এখানে কিন্তু ওই যে গাড়ি ছুটে গেছে, তারপরে কিন্তু টান দিয়ে দেয়। তো আমি কিন্তু এখানে কিন্তু যাতায়াতে গাড়ি কিন্তু ফাটায় দেয়। তো এখানে কিন্তু মারার ট্রাই করতেছি কিন্তু লাগতেছে না, আমার খালি মুভমেন্ট যাইতেছে। তো অলরেডি ওরে কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি। পরে সাইড দিয়ে বাড়াই কিন্তু হেডশট মেরে ওরে কিন্তু ক্লিয়ার করে দেই, আর স্কোয়াড একদম কিন্তু ক্লিয়ার করে দেই। আর ওখানে আমার টিমমেট কিন্তু ফাইট করতেছে, আগে আমি এখান থেকে হালকা পাতলা লুট নিয়ে নেই। তারপর আমি কিন্তু আমার টিমমেটের কাভার দেওয়ার জন্য যাইতেছিলাম। তো এখানে কিন্তু অলরেডি কিন্তু লাল দাগ হইতে গেছে, পরে কিন্তু আমার টিমমেট কিন্তু নক করে দেয়। তো এখানে দেখা যায় আমি মারতে পারি নাকি। তো এখান থেকে কিন্তু একটা ওয়ান টেপ ট্রাই করলাম কিন্তু লাগলো না। তো এখানে আবার কিন্তু সামনের দিকে চলে আসি, ওর কাছে আবার শর্টগান আছে। তো আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি অলরেডি মোটামুটি। তারপর এখান থেকে যাই কিন্তু জাতা মাথার ধরে কিন্তু নক করে দেই। এখান থেকে কনফার্ম করে নেই, তো কনফার্মটা কিন্তু করে নিছি। তারপর এখান থেকে কিন্তু হালকা পাতলা লুট নিয়ে নেই। তো এখন কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দিতে হইব, তো ওই জন্য আমি আমার টিমমেটের রিভাইভ দেওয়ার জন্য আগে ভ্যানিং মেশিন মিলে দৌড় দিয়ে দিই। তারপরে ওখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু সামনের দিকে চলে আসি। তো প্যারা নাই চিল, আকাশের রং নীল, আমরা কিন্তু অলরেডি করে আলেছি 8টা কিল। তারপরে এখানে কিন্তু সামনের দিকে চলে আসি। আর এখন দেখা যায় এখানে কোনো এনিমি আছে নাকি, অলরেডি কিন্তু 12টা এনিমি অ্যালাইভ আছে। তারপর এখানে কিন্তু একটা সামনে এনিমি দেখলাম, তো কিন্তু ফুল ড্যামেজ ট্রাই করলাম। তো এখানে আবার আরেকটা এনিমির উপর এম চলে গেছে, ওরা কিন্তু একদম জাতা মাথাতে নক করে দিছি। সেখান থেকে যে আপনি কিলটা নিতে হইব। তো আমি কিন্তু গুলাল ফাটাতে আছি, একদম ফাটাইতে আছি। তারপরে এখানে কিন্তু ফুল ড্যামেজ আবার দিয়ে দেয়, তো আমার টিমমেটও ফাটাইতে আছে। তারপরে এখানে কিন্তু একটা হেড টেঙ্গে যায়, আর আমি কিন্তু দুইটা কিলই পেয়ে যাই। আগে এখান থেকে একটা মেডিকেট মেরে নিই, তো এখান থেকে মেডিকেট মেরে তারপর কিন্তু আবার কিন্তু রিল্যাক্সের সামনের দিকে যাইতে থাকি। তো এখনো যারা যারা ভিডিওতে লাইক করে নাই, সাবস্ক্রাইব করে নাই, তারা তারা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে নেন। video কিন্তু আর বেশি বড় হইব না, লাস্টের দিকে চলে আসি। আর এখন কিন্তু অলরেডি কিন্তু 8টা এনিমি অ্যালাইভ আছে, দেখা যায় আর 2-3টা কিল পাই নাই, তো অলরেডি কিন্তু 10টা কিল করে ফেলাইছি। তারপরে এখানে কিন্তু তার মানে কিন্তু সামনের দিকে চলে আসি। আসার পর দেখা যায় আমি দেখতেছিলাম যে সামনে কোনো এনিমি আছে নাকি, কিন্তু এখানে কোনো এনিমি নাই। মেবি দুইটা নাকি তিনটা এনিমি নিচে আছে, তো দেখা যায় কেমন আছে নাকি। তারপর দেখলাম কিন্তু লোকেশন উঠে আছে, আর কিন্তু ড্যামেজ ট্রাই করতেছে কিন্তু লাগতেছে না। তারপরে কিন্তু আমি কিন্তু আবার কিন্তু রেম টেম করে নাই, তারপরে কিন্তু আবার কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু ও কিন্তু মরে নাই। তো আমার টিমমেটটা কিন্তু ভরপুর ফাইট করতেছে, ওরাও ড্যামেজ দিতেছে, ওরাও ড্যামেজ দিতেছে। তো এখানে আমি কিন্তু ফাঁকা আওয়াজ দিতেছি খালি, মানে নাগাইতে পারতেছি না, ওখান থেকে বাইরে হয় না। তারপরে আমরা কিন্তু নিচে চলে আসি, আর আমরা কিন্তু একদম ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো এখান থেকে আমি কিন্তু একটা গুলাল মেরে নিয়ে কিন্তু সুপার মেডিকেট মারতে থাকি। এখানে আগে হিলটাকে পূরণ করে নেই। তো এখানে কিন্তু একটা সুপার মেডিকেট করে তারপরে কিন্তু একটা ইনহেলার খেয়ে নেই। তারপর এখানে দেখতেছিলাম একটা মস্টার ট্যাগ, তারপর আমি তাচ্ছু মানে কিন্তু সামনের দিকে চলে আসি। আসার পরে এই মস্টারটাকে কিন্তু ফাটানোর ট্রাই করতেছিলাম, কিন্তু ফাটতেছিল না। তো লাস্টে কিন্তু নিচে কিন্তু ফেটে যায়। আর মাত্র কিন্তু দুইটা এনিমি লাইফ আছে, দেখা যায় কেন আমি কিল করতে পারি নাকি। তো দেখা যায় কেন সামনের দিকে কোন সাইডে আছে জানি না, তো আবার SMS আইতেছে। তারপর এখানে কিন্তু আমার টিমমেট একটা কিন্তু নক করে দেয়, আর একটা এনিমি কিন্তু কি যেন মেরে দেয়। তারপর এখানে কিন্তু নিচে আর একটা আছে, তো কিন্তু মারার ট্রাই করতেছি, দেখা যায় কেমন ড্যামেজ দিয়ে কিন্তু গুলাল ফাটানোর ট্রাই করতেছি। তো অলরেডি কিন্তু 44-এর একটা ড্যামেজ মেরে দিছি। তো আমার টিমমেট কিন্তু আরো উপরে একদম রাশ দিয়ে দিছে। তো আমি কিন্তু ফুল ট্রাই করবো মারার, দেখা যাক যে আপনি আমার একটা কিল দিতে হইব। তারপরে এখানে কিন্তু ফুল মুল ট্রাই করে কিন্তু কিলটা নিতে পারি না, আমার টিমমেট কিন্তু ওরা মেরে দেয়, আর আমরা কিন্তু এই ম্যাচটা বইয়ে পেয়ে যাই। তারপর দেখা যায় এখানে ব্যাক দিয়ে দেখা যায় কত প্লাস দেয়। তো এখানে কিন্তু অলরেডি কিন্তু আমাদের দিকে দেখা যায় 41 প্লাস দিছে। আর দেখা যায় কিল কয়টা করছি, তো 10টা কিল করছি, আমার নিচে টিমমেট কিন্তু 7টা করছে, মোটামুটি গাদি কিল করছি সবাই মিলা। তো পরবর্তী video দেখতে চাইলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশেই থাকবেন।